আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে এলাম। তো আজকে রেসিপি হলো কিভাবে দেশি মুরগির মাংস আস্ত রসুন দিয়ে রান্না করতে হয়। তো আমি কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। তো চলেন শুরু করি। তো আজকে আমি কিন্তু এখানে এক কেজি পরিমাণ দেশি মুরগির মাংস নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি খুবই সুন্দর কিছু রসুন। তো রসুনগুলি কিন্তু আমি আগে ধুয়ে নিয়েছি আর পানি ঝরিয়ে নিয়েছি, আর মাংসগুলি কিন্তু আগে থেকে খুবই সুন্দর করে কেটে খুবই সুন্দর করে ধুয়ে নিয়েছি, নিয়ে পানি ঝরিয়ে তারপরেই কিন্তু নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর পিস করেছি, খুবই সুন্দর সুন্দর কিন্তু পিস করেছি। যেহেতু দেশি মুরগি তো একটু বড় করে কাটেছি। তো এভাবেই কিন্তু খুবই সুন্দর সুন্দর করে কেটে নিয়েছি, যেহেতু দেশি মোরগ। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু মাংসর খুবই একটা কোয়ালিটিফুল হয়েছে, খুবই সুন্দর। তো আর রসুনগুলি দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর গোড়াটা কিন্তু খুবই সুন্দর করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কেটে নিয়েছি আর খুবই সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি চলে যাব মশলার দিকতে। তো চলেন মশলাগুলি আগে ঠিক করে নিই। আজকে এই দেশি মোরগের মাংসের ভিতরে কি কি মশলা দিয়ে রান্না করব, তো চলেন এখন ঠিক করে নিই। তো দর্শক, আমি কিন্তু এখানে সব মশলা কিন্তু নিয়ে নিয়েছি, খালি তেলটা ছাড়া। তো এখন আমি যে মশলাগুলো নিয়ে নিয়েছি, ডালচিনি নিয়ে নিয়েছি, জয়ত্রী নিয়ে নিয়েছি, জিরা নিয়ে নিয়েছি, এলাচ নিয়ে নিয়েছি, লবঙ্গ নিয়ে নিয়েছি, আর কিছু গোলমরিচ নিয়ে নিয়েছি, আর একটা জয়ফল নিয়ে নিয়েছি, আর তিনটা তেজপাতা নিয়ে নিয়েছি, আর চারটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, আর চারটা রসুন নিয়ে নিয়েছি, আর কিন্তু দুইটা পেঁয়াজ নিয়ে নিয়েছি খুবই বড় সাইজ, আর একটা আদা নিয়ে নিয়েছি। তো আমি কিন্তু পরিমাণ মতো কিন্তু মশলা নিয়ে নিয়েছি, আর আপনারাও চেষ্টা করবেন সবসময় পরিমাণ মতো মশলা নিয়ে রান্নাটা করার। তো আমি কিন্তু এর থেকে কিছু মশলা হালকা ভেজে ব্লেন্ডার করে নেব ও গুঁড়ো করে নেব, আর কিছু মশলা কেটে নেব। তো আমি কিন্তু আদাটা কেটে ব্লেন্ডার করে নেব, আর পেঁয়াজটা কিন্তু কুচে নিতে হবে, আর রসুনটা কিন্তু ব্লেন্ডার করে নিতে হবে, আর ঝালটা কিন্তু বেটে নিতে হবে।
আর লবঙ্গ, জিরা, জয়ত্রী আর এলাচ, লবঙ্গ আর গোলমরিচ আর এই জয়ফল কিন্তু হালকা ভেজে খুবই সুন্দর করে ব্লেন্ডার করে নিতে হবে। তো এখন মশলার দিকটা চলে গেল। তো এখন চলে যাব কিভাবে রান্না করতে হয় তো সেটা দেখাবো। তো দর্শক, এখন কিন্তু আমি চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার ভিতরে এখন আধা কাপ পরিমাণে রেগুলার সয়াবিন তেল দিয়ে নেব। আর তেলটা দেওয়ার পরে আমি দিয়ে নেব তিনটা তেজপাতা, আর দিয়ে নেব এক চিমটি জিরা ও কয়েকটা গোলমরিচ, আর দিয়ে নেব দুইটা ছোট ছোট ডালচিনি, আর দিয়ে নেব দুইটা এলাচ আর চার পাঁচটা লবঙ্গ দিয়ে খুবই সুন্দর করে হালকা হিটে এগুলিকে কিন্তু খুবই সুন্দর করে ভেজে নিতে হবে। এগুলি কিন্তু না দিলেই হয়, কোনো সমস্যা নেই, কিন্তু এগুলি দিলে কিন্তু খুবই সুন্দর একটা ঘেরান আসে। তো যার কারণে কিন্তু সেজন্যে কিন্তু আমি দিছি। তো আপনারা না দিলেও সমস্যা নেই, এমনি কিন্তু রান্নাটা হয়ে যাবে। কিন্তু আমি অতিরিক্তটা ঘেরানোর জন্যে এগুলি কিন্তু দিয়েছি। আর চুলার হিটটা কিন্তু একবারে লো হিটে রাখতে হবে, রেখে কিন্তু এগুলি খুবই সুন্দর করে ভেজে নিতে হবে। তো এখন কিন্তু আমার এগুলি খুবই সুন্দর করে ভেজে নিয়েছি আর খুবই সুন্দর একটা ঘেরান বের হচ্ছে। তো এখন আমি এর সাথে দিয়ে দেব আগে যে দুইটা পেঁয়াজ আমি দেখাইছিলাম, ওই দুইটা পেঁয়াজ কিন্তু খুবই সুন্দর করে কেটে নিয়েছি। আর এখন কিন্তু এর সাথে অ্যাড করে দিয়ে খুবই সুন্দর করে বাদামি কালার করে কিন্তু ভেজে নেব। আর যদি মনে করেন যে না, আমি ঝোলটা অনেকটা ঘন করব, তো তাহলে কিন্তু আপনার পেস্টটা ব্লেন্ডার করে দিতে হবে, তাহলেই কিন্তু খুবই সুন্দর ঝোলটা অতিরিক্ত একটা ঘন হতে পারে বা ঘন হবে, একবারে ডালের মতো, ঘন ডালের মতো কিন্তু পেস্টটা ব্লেন্ডার করে দিলে ঘন হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই সুন্দর করে বাদামি কালার করে কিন্তু ভেজে নিয়েছি পেস্টটা। আর এখন আমি এর সাথে অ্যাড করে দেব তিন চামচ রসুন বাটা। যে রসুন সাইডটা দেখাইছিলাম সেটাই কিন্তু আমি সুন্দর করে বেটে নিয়েছি আর এর সাথে এখন অ্যাড করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পেঁয়াজ আর রসুন এগুলি কিন্তু খুবই সুন্দর করে বাদামি কালার করে ভেজে নিয়েছি। আর এখন এর সাথে অ্যাড করে দেব দুই চামচ আদা বাটা। যে আদাটা আমি দেখাইছিলাম ওই আদাটা কিন্তু খুবই সুন্দর করে বেটে নিয়েছি আর এখন কিন্তু এর সাথে অ্যাড করে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে একটু ভেজে নেব। যে চারটা শুকনো মরিচ দেখাইছিলাম সেই চারটা শুকনো মরিচ কিন্তু খুবই সুন্দর করে বেটে নিয়েছি আর এর সাথে কিন্তু অ্যাড করে দিয়েছি। এখন আমার সব পানি মশলা দেওয়া শেষ। এখন কিন্তু আমি খুবই সুন্দর করে এইটারে নাড়াচাড়া করে আর এখন আমি এর সাথে দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া। পরিমাণ মতো কিন্তু দিতে হবে, চামচ কিন্তু ছোট বড় থাকতেই পারে। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমি এর সাথে অ্যাড করে দেব এক চামচ লবণ। দিয়ে খুবই সুন্দর করে মিক্সার করে নেব। এবার রেসিপি যেহেতু রসুন দিয়ে রান্না করব, আস্ত রসুন, তো আস্ত রসুন কিন্তু আমি আগে থেকে খুব সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছিলাম আর এর সাথে এখন দিয়ে দেব। দিয়ে খুবই সুন্দর করে একটু হালকা করে ভেজে নেব। তো আমি কিন্তু খুবই সুন্দর করে রসুনগুলি ভেজে নিয়েছি। আর এখন এর সাথে এক কাপের চার ভাগের এক ভাগ পানি দিয়ে নেব। দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। তো আমি কিন্তু গরম পানি দিয়ে নিয়েছি, আপনারা কিন্তু গরম পানি দিয়ে নেবেন, নাহলে কিন্তু রান্নাটা। তো এখন কিন্তু মিক্সার করা হয়ে গেছে, আমার কিন্তু মিক্সার করা শেষ। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল হয়েছে। তো আজকের এই মাংস কিন্তু কমবে না, কারণ যেহেতু দেশি মুরগি তো কমার কোনো কিন্তু প্রশ্ন আসে না। তো যেভাবে কিন্তু কেটেছিলাম একটু বড় বড় করে সেভাবে কিন্তু থাকবে। তো এখন আমি পাঁচ মিনিটের জন্যে একটু ঢেকে কষিয়ে নেব, ঢেকে দেব আর ফিরে আসবো পাঁচ মিনিট পরে। তো আবারও চলে এলাম পাঁচ মিনিট পরে, আর এখন খুলে দেখবো কেমন হয়েছে।
খুবই সুন্দর হয়েছে আর খুবই সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আমি আবারও চলে এলাম পাঁচ মিনিট পরে, আর এখন আমি একটু নাড়াচাড়া করে নেব। আর আগে থেকে যে গরম পানিটা করে রাখছিলাম সেটাই কিন্তু এর সাথে এখন তিন কাপ পরিমাণে দিয়ে দেব। তো আপনারা কিন্তু এই পাঁচ মিনিটের ভিতরে অনেকবার ঢাকনা খুলে নাড়াচাড়া করতে হবে, কারণ আমি যে প্যানে রান্না করতেছি, যে কড়াইতে রান্না করতেছি, এই কড়াই কিন্তু সারাদিন রান্না তেল ছাড়া রান্না করলেও কিন্তু তলায় লেগে যাবে না বা পুড়ে যাবে না। তো সেই হিসেবে আপনারা কিন্তু বাসায় এই কড়া ছাড়া অন্য যে কড়াই রান্না করেন, যে প্যানে বা যে এতে রান্না করেন, অবশ্যই এই এই কড়া যদি না হয় অবশ্যই বারবার খুলে উল্টাই পাল্টাই বা নাড়াচাড়া করে দেবেন, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। তো এখন আমি এর সাথে আগে থেকে যে গরম পানি অ্যাড করে রেখে দিয়েছিলাম সেটাই কিন্তু আমি এর সাথে এখন তিন কাপ পরিমাণে দিয়ে যাব। তো এক কাপ দিয়েছি আর এক কাপ দিয়ে দিয়েছি, আর এই লাস্ট কাপ দিয়ে দেবো। তো মোট কিন্তু আমি তিন কাপ, চার কাপে তিন কাপ গরম পানি অ্যাড করে দিয়েছি। তো আমি কিন্তু ঝোল অ্যাড করে দিয়েছি, পুরোটাই গরম পানি। আপনারা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে আর খুবই সুন্দর হবে আর খুবই মজার হবে। তো এখন কিন্তু আমি আরও পাঁচ মিনিটের জন্যে খুবই সুন্দর করে ঢেকে রেখে দেবো আর ফিরে আসবো পাঁচ মিনিট পরে। তো আবারও চলে এলাম পাঁচ মিনিট পরে, আর এখন আমি খুলে দেখব কেমন হয়েছে আর ঝোলটা কেমন আছে। তো দেখেন আমার এই মুরগির মাংস কিন্তু প্রায় পঁচানব্বই ভাগ হয়ে গেছে। তো এখন আমি ভিডিওর প্রথমে যে শুকনা মশলাগুলি দেখাইছিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়ফল, জয়ত্রী, জিরা, গরম মশলার উপকরণ সবগুলি কিন্তু আমি এখানে খুবই সুন্দর করে ভেজে ব্লেন্ডার করে নিয়েছিলাম। আর সেগুলি কিন্তু দেখেন কতটা সুন্দর করে আমি ব্লেন্ডার করে নিয়েছি হালকা ভেজে। তো এখন কিন্তু আমি এর সাথে অ্যাড করে দেব।
আর অ্যাড করে দিয়ে কিছু সময় একটু, তো এখন কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। এবার দেখবেন কালারটা কতটা সুন্দর হয়। গরম মশলার উপকরণটা দেওয়ার সাথে সাথে খুবই সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। তো এখন কিন্তু কড়ার হ্যান্ডেলটা ধরে খুবই সুন্দর করে একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এখন আমি ঢেকে রেখে দেব আর দুই মিনিট। আর দুই মিনিট পরে দেখবো কেমন হয়েছে, আর লবণটাও চেক করে নিতে হবে। তো আমি আবারও চলে এলাম দুই মিনিট পরে, আর এখন আমি খুলে দেখব কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে। তো চলেন।
তো দর্শক দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু আমি রান্না করে নিয়েছি দেশি মুরগির মাংস আস্ত রসুন দিয়ে। তো আপনি বাসায় একবার হলেও ট্রাই করবেন, খুবই মজার হবে এই রেসিপিটা। তো আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। তো আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।